সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা দিয়ে জলপাইগুড়িতে বাংলা দিবস উদযাপন করল তৃণমূল। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলে নববর্ষের পূর্ণলগ্নে Jalpaiguri জেলা তৃণমূল কমিটির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের রাজপথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভানেত্রী মহুয়া গোপ, চেয়ারম্যান খগেশ্বর রায়, অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক সহ জেলা, ব্লক ও বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব। মিলন সংঘ ময়দান থেকে শোভাযাত্রা শুরু হয়ে বেগুনটারি, কদমতলা থানা মোড় হয়ে সমাজপাড়ায় শেষ হয়। এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ কি বলছেন শুনবো।
আজকে একদিকে আমাদের বাংলা নববর্ষ বর্ষবরণ, আরেকদিকে বাংলা দিবস উদযাপন। আমাদের সর্বোচ্চ নেত্রী এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস পালন করতে বলেছেন। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের এই নির্দেশিকা দলের রয়েছে। তার সাথে সাথে আজকে যেহেতু বর্ষবরণ পয়লা বৈশাখ, আজকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, Jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে Jalpaiguri জেলার সমস্ত মানুষকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সেই সঙ্গে যে তৃণমূল কংগ্রেস, যে যার আদর্শে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যে দল, সেই দলের আজকে সৈনিক হিসাবে আমরা এই Jalpaiguri জেলার যে সংস্কৃতি, যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, যে কালচার রয়েছে, সর্বধর্ম সমন্বয়, যে বাংলা সম্প্রীতির যে বাংলা, সেই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাও জলপাইগুড়িতে একটি ছোট্ট চিত্র হিসাবে সেটাই শোভাযাত্রার মাধ্যমে রেখেছি। এখানে রাজবংশী সম্প্রদায়ের বৈরারীতি নৃত্যের মাধ্যমে আজকে বর্ষবরণ হবে। বর্ষবরণ হবে শঙ্খধ্বনি এবং ঢাকের তালে। আজকে বর্ষবরণ হবে আমাদের সর্বধর্ম, আমাদের বিশপ যিনি আছেন, ফাদাররা রয়েছেন, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, সিস্টাররা রয়েছেন, তার সাথে আমাদের গোর্খা, আমাদের যে সম্প্রদায়ের লামা যেটা তারা রয়েছেন, রয়েছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষের ইমাম মুয়াজ্জিনরা রয়েছেন আমাদের সাথে, আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ, নেপালি সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়ের মানুষ। এই হচ্ছে Jalpaiguri জেলার এক চিত্র। সেই চিত্রে আমাদের এই সমন্বয় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি জনজাতির যে কৃষ্টি কালচার ঐতিহ্যকে সামনে রেখে আজকের এই বর্ষবরণ করতে চলেছি, যেখান থেকে সম্প্রীতির বার্তা নিয়ে আগামী দিন বাংলা ভালো থাকুক, Jalpaiguri ভালো থাকুক, এই আশাই রাখছি।
পাশাপাশি অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক কি বলছেন শোনাবো।
দেখেন, আজকে আমাদের আমাদের সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, যাতে সবার মঙ্গল কামনা করছি, সবার ভালো হোক, ভালো থাকেন সবাই, এটাই আমরা আজকে প্রথম মেসেজ দিতে চাই।
তোমরা না একটা কাজ করো, একটু সবাইকে ওইদিকে নিয়ে গিয়ে ভৈরবকে বলো এই যে র্যালিটাকে তোমরা একটু সাজাতে হবে। আসছে এটা কি হইলো এটা বর্ষবরণের গেস্ট
তার সাথে সাথে আপনারা নিশ্চয়ই দেখছেন যে আজকে আমাদের দলের তরফ থেকে যেরকম আমাদের জেলা সভাপতির নির্দেশ অনুসারে আজকে আমাদের Jalpaiguri জেলাতে যে আমরা এখানে আপনারা নিশ্চয় দেখতে পারছেন যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, আদিবাসী, নেপালের সমস্ত জনজাতির মানুষ আজকে আমরা এই অনুষ্ঠানটা এখানে রাখছি।
কি হইলো?
আমরা এই বার্তা দিতে চাই যে আমরা দেখেছি দুই হাজার এগারো সালের আগে এই পশ্চিমবাংলায় আমরা ডুয়ারস তারাইকে আমরা দেখেছি দুই হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় আগুন জ্বলত। একদিকে বিকাশ পরিষদের আন্দোলন ছিল, একদিকে গ্রেটার কুচবিহার আন্দোলন ছিল, একদিকে গোর্খাল্যান্ডের আন্দোলন ছিল, একদিকে কামতাপুরী আন্দোলন ছিল, একদিকে মাওবাদীর আন্দোলন ছিল। কিন্তু ডুয়ারস আর তারায় আগুন জ্বলতেছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার এগারো সালে আসার পরে কিন্তু আজকে আপনি চেহারাটা দেখতে পাচ্ছেন একটা শান্তির মানে পরিবেশ আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে হয়েছে। নিশ্চয়ই আমরা অশান্তি অনেক দেখেছি, সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে পশ্চিমবাংলাকে শান্ত সবাইকে নিয়ে চলার নির্দেশ দিয়েছে, আজকে আমরা সেই মেসেজটা দিতে চাই। আপনারা দেখছেন এখানে আমাদের ফাদাররা আছে, আমাদের বৌদ্ধিস্টরা আছে, নেপালিরা আছে, আমাদের বাঙালি ভাইরা আছে, মুসলমান ভাইরা আছে, যাতে আগামী দিন আমরা এই মেসেজ দিতে চাই যাতে আমরা সব সাথে একসাথে আমরা চলার জন্য আজকে আমরা এই বার্তা দিতে চাই।
এদিন সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে বিভিন্ন জনজাতির মানুষের সামিল হয় এবং বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরু, যাজক, পাদ্রী এবং মৌলবীদের হাত ধরাধরি করে শোভাযাত্রায় পা মেলাতে দেখা যায়। ধামসা মাদলের তালে তালে সাঁওতালি নৃত্য আর ঢাক ঢোল দিয়ে বৈরাত নৃত্য, শঙ্খধ্বনি সবই মিলেমিশে রঙিন যাত্রা জুড়ে দেয় শোভাযাত্রায়। এই শোভাযাত্রা শুধু নববর্ষ উদযাপনই নয়, বিভিন্ন ধর্ম ও জাতির মানুষের একতার প্রতীক হয়ে উঠেছিল। সাম্প্রদায়িক সম্প্রীতির এমন ছবি সমাজের ঐক্যের বার্তা পৌঁছে দেয়। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.